বৈশাখী আবাসন মেলা উপলক্ষে মাত্র পনেরো হাজার টাকা মাসিক কিস্তিতে আপনারা জমি সহ ফ্ল্যাট নিতে পারবেন। ভাই, বৈশাখী মেলাটা আসলে কি সিস্টেম রাখছেন আপনারা?
আমাদের বৈশাখী মেলায় যারা বুকিং কনফার্ম করবে তাদের জন্য বিশেষ কিছু অফার নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা,
সে ধরেন আমাদের কিস্তি হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা ভিন্ন ভিন্ন লোকেশন ভিন্ন ভিন্ন প্রজেক্টে বেচা বিক্রি হচ্ছে।
হুম হুম
এছাড়াও আমাদের রয়েছে এককালীন এককালীন রেজিস্ট্রেশনে বিশেষ মূল্য ছাড়।
হুম হুম
প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি মূল্য ছাড় সুবিধাটা পাবেন, প্লাস কিস্তির সুবিধাটাও পাবেন।
আচ্ছা,
তো আমরা এখন যেটা আছি প্রযুক্তি টাওয়ার, প্রযুক্তি টাওয়ারে আমাদের বিশ কাঠা জমিতে পনেরো তলা বিল্ডিং হবে, চারটা টাওয়ার, প্রত্যেকটা টাওয়ারে দুইটা করে ইউনিট, বারোশো এবং চব্বিশশো।
হুম হুম
এছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা প্রজেক্ট আছে। প্রযুক্তি স্যাটেলাইট টাওয়ার, ওইটা হচ্ছে আমাদের চার সাইজের ফ্ল্যাট আছে, সাতশো বিশ, এগারোশো বাউন্ন, চোদ্দশো চল্লিশ, তেইশশো। আর প্রযুক্তি টাওয়ারের দোকান সহ ফ্ল্যাট আছে, চাইলে আপনি এই দোকানে নিজেও বিজনেস করতে পারেন বা ভাড়া দিয়েও বাড়তে একটা ইনকামের সুযোগ করে নিতে পারেন।
ওকে
আরেকটা হচ্ছে প্রযুক্তি আইফেল টাওয়ার, এটা আমার তিরিশ নাম্বার প্রজেক্ট, আরাম মডেল টাউন, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা, চল্লিশ ফিট এবং পঁচিশ ফিট দক্ষিণ পূর্ব কর্নার প্লট। এটাও আপনি দোকান সহ ফ্ল্যাট পাবেন।
ওকে
কেউ চাইলে এই দোকানে বিজনেস করতে পারবে, করতে পারবে। প্রত্যেকটার মধ্যে আপনি ইনকামের ব্যবস্থা আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা আছি কোথায়, লোকেশনটা বলে দেন।
এটা আমরা আছি হচ্ছে তাজ প্রপার্টিজ মিলেনিয়াম সিটি। তো এটা মোহাম্মদপুর বসিলা রোড ধরে আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রজেক্ট। এখানে বিশেষ সুবিধা হচ্ছে যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভালো। আমাদের প্রবেশপথ হচ্ছে একশো বিশ ফিট এবং ইভিনিউ রোড হচ্ছে চল্লিশ ফিট।
ওকে, মানে এটা কিন্তু খুবই দারুণ একটা লোকেশন, একদম মেইন হাইওয়ে রোডের সাথে।
জি
এপাশে আপনি মাওয়া যেতে পারবেন, এপাশে আপনি যদি সাভারে যেতে চান সেটাও যেতে পারবেন। আর এই পাশে তো মেইন যে রোড সেটা হচ্ছে মোহাম্মদপুর ধানমন্ডি থেকে একদম ক্লোজ। সো যারা একদম
জি। আবার এখানে আরো সুবিধা হচ্ছে এখান থেকে চার পাঁচ মিনিট পায়ে হাঁটলে স্কুল, কলেজ, ভার্সিটি সবই পেয়ে যাচ্ছেন একসাথে।
একদম তাই, এই পাশে মোহাম্মদপুরে জানেন আপনার যে বড় বড় ইউনিভার্সিটি গুলো আছে, মাদ্রাসা তো আছে, ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে কি নাই সবই কিন্তু একদম জানেন যে এই। আর মেইন কথা হচ্ছে এখানে যদি আপনারা আসেন অবশ্যই ঢাকার ফ্লেভারটাও পাবেন, এট the same time আপনারা কিন্তু নেচার ভরপুর পাবেন। সো কোনো কিছুরই কিন্তু এখানে কমতি নাই। ওকে, সো ভাই আপনার প্রজেক্টটা কত কাঠা?
জি, এটা হচ্ছে বিশ কাঠা। হ্যাঁ, বিশ কাঠায় কন্ডোমিনিয়াম বিল্ডিং হবে।
হুম হুম।
প্রত্যেকটা চারটা টাওয়ার হবে, প্রত্যেকটা টাওয়ারে দুইটা ইউনিট, বারোশো আঠারো, বারোশো চব্বিশশো বা আঠারোশো আঠারোশো। তো এখানে আমরা আজকে যে বিশেষ অফারটা নিয়ে আসছি।